শিক্ষক সমাজের রোল মডেল অধ্যক্ষ ডঃ বিভূতি-ভূষণ সারেঙ্গী। শিক্ষক সমাজের রোল মডেল। একজন শিক্ষক যদি একজন ভালো মানুষ তৈরি করতে পারেন, তবে সেটাই তার সবচেয়ে বড় সাফল্য। শিক্ষক দিবসে শিলিগুড়ি শিব মন্দির বিএড কলেজের অধ্যক্ষ ডঃ বিভূতি-ভূষণ সারেঙ্গী জানালেন, শুধু সিলেবাস নয়, মূল্যবোধ, সংস্কৃতি ও খেলাধুলার বিকাশও ভবিষ্যতে শিক্ষকদের কাছে জরুরি। শিক্ষকদের উদ্দেশ্য হওয়া উচিত শুধু অর্থ উপার্জন নয়, বরং সমাজ ও দেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে এক বিশেষ বার্তা দিলেন শিলিগুড়ি শিব মন্দির বিএড কলেজের অধ্যক্ষ ডঃ বিভূতি-ভূষণ সারেঙ্গী। তিনি বলেন, শিক্ষক সমাজের রোল মডেল। একজন শিক্ষক যদি কঠোর পরিশ্রম করে একজন ভালো ছাত্র তথা একজন ভালো মানুষ তৈরি করতে পারেন, তবেই তার পরিশ্রম সার্থক হয়ে ওঠে। তিনি জানান, তাদের কলেজে শুধু শিক্ষক শিক্ষণ পদ্ধতির সিলেবাস নয়, পাশাপাশি মূল্যবোধের শিক্ষা, সংস্কৃতি ও খেলাধুলোর বিকাশের ওপরও বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। কারণ আগামী দিনের শিক্ষকেরা কেবল পাঠদান নয়, শিক্ষার্থীদের মধ্যে সুনাগরিক হওয়ার অনুপ্রেরণাও জাগিয়ে তুলবেন। অধ্যক্ষ ডক্টর সারেঙ্গী আরও বলেন, শিক্ষকতা মানে কেবল অর্থ উপার্জনের মাধ্যমেই নয়, বরং দেশ ও সমাজ গঠনের এক গুরুত্বপূর্ণ দায়িত্ব। সেই লক্ষ্যকে সামনে রেখেই তাদের কলেজে নানা কর্মসূচি নেওয়া হয়েছে। শিক্ষক দিবসের দিন তিনি খড়িবাড়ির তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটি আয়োজিত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সেখানেই তিনি তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটি পরিচালিত তরাই বিএড কলেজের কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন।
I am very much happy and proud to be a teacher, and also I appreciated the activities of Siliguri Tarai Educational Society, how they motivates maximum teachers and how they celebrated the Teacher Day. It is our honor and pride that we are a teacher and we are dealing with students. So teacher is not only knowledge imparter, teacher is a friend, philosopher, guide, and teacher is also a creator, conservator and also destroyer. So how teacher destroy our ignorance, our blind faith, and to ignite our intellectual abilities. Thank you. Be part of a Teacher's Day. Thank you all teachers. Happy Teacher's Day.
হ্যাঁ।
Doctor Bibhuti Bhushan Sarangi, principal, Siliguri B Ed College. এই শিক্ষক দিবস উপলক্ষে এই যে থিমটা আছে, থিমটা হচ্ছে inspiring the new generation to learn, to grow, to develop. Inspiration, teacher is a good inspiration and also preserver, creator and also destroyer. So they teachers destroy the ignorance, the blind faith, belief, and teacher is a role model who can change the society. So এই শুভ দিবসে আমি ଆମର ସବୁ Teacher କମ୍ୟୁନିଟିକୁ আমি শুভেচ্ছা দଉଛି। নমস্কার।
আজকে আপনি কোথায় এসেছেন, কোথায় প্রোগ্রামে এসেছেন?
আমি আজকে শিলিগুড়ি তরাই বিএড কলেজে প্রোগ্রাম জন্য আসছি।
এখানে কি দেখলেন প্রোগ্রাম বা কি হচ্ছে এখানে?
প্রোগ্রামটার আমি দেখিল, প্রোগ্রামটা বহুত ভালো হয়েছে। এটা ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচের Teacher শিক্ষক দিবস পালন করছে। আমি বহুত খুশি। I am very proud as I am a teacher. Blood donation camp, it it is also a very good innovative work.
কলেজে পড়ছে, Teacher হতে চাচ্ছে আগামী দিনে, নেক্সট জেনারেশন যারা Teacher আসছে তাদের উদ্দেশ্যে আরও কি টিপস দিতে চান আপনি স্পেশাল, বা আপনারা কোনো প্রোগ্রাম কিছু নিচ্ছেন কি না?
হুম হুম আগামী দিনে যে Teacher বনিবে, teacher is a not profession, it is a calling. We can dedicate dedicate ourselves to serve the society. And one teacher who inspire at least one student, he is a succeeded teacher.
আপনার যে বিএড কলেজ আছে সেখানে আপনাদের স্পেশাল কোনো এক্সট্রা কোনো কারিকুলাম প্রোগ্রাম ভালো আরও Teacher তৈরির জন্য কিছু হচ্ছে কিনা, যে সিলেবাস আছে তার বাইরে আর কি?
সিলেবাস বাইরে ଆମର ভ্যালু ওরিয়েন্টেড কোর্স হচ্ছে and our cultural programme হচ্ছে and sports activities হচ্ছে and all round we can create all round development of the teacher who can create the all round development of learners.
একদল Teacher আছে যারা চাকরি পেয়ে গেলো, তারপরে আর ঠিকঠাক পড়ায় না, মানে ক্লাস নেয় না, মাস গেলে বেতন নিব, এটাই মেইন ধ্যান হয়ে যাচ্ছে যে আমি সরকার বেতন দিবে বাস হয়ে গেল, ঠিকঠাক পড়লো কি পড়লো না, কে শিখলো শিখলো না, ওদিকে ধ্যান নেই। কিছু টিচারের মধ্যে এটা আছে, তাদেরকে কি কাউন্সিলিং করবে?
Teacher profession is a dedication profession. A, a good teacher who inspire the learner to learn. এই বার্তা আমি ସବୁ ଟିଚରକୁ ଦଉଛେ। ଓ ଆପନା ସର୍ବପଲ୍ଲୀ ରାଧାକୃଷ୍ଣର ଯେଉଁ ଫିଲୋସଫି, जो एजुकेशन, जो culture, how he spread western countries Indian cultures education, এইটাକୁ ଯଦି সবাই ଫଲୋ କରିବେ ତାହେଲେ ଆମର ଏଜୁକେସନ୍ ସିଷ୍ଟମଟା ଷ୍ଟ୍ରଙ୍ଗ ହେବ। ଆଗାମୀ ଭବିଷ୍ୟତରେ ଟିଚରକୁ আমি বলুছি, what I am saying to do and what I am doing also do. Teacher is a role models of the society.
Thank you. আর কোনো স্পেশাল কিছু আপনার তরফ থেকে কিছু বার্তা?
আমি শুভেচ্ছা বার্তা সব শিক্ষক, অল টিচিং কমিউনিটি, I আমি সবাই সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। এইটা অ্যাকচুয়ালি একদিনই নো, এইটা হচ্ছে মানে every day we are celebrating teachers. আজ I am very proud I am a teacher.
Thank.